আমরা চিৎলা পাটবীজ কামারের টেন্ডার ছিল, সেই টেন্ডারে এই এলাকার সমস্ত ঠিকাদার মহোদয় আজকের এই টেন্ডারে অংশগ্রহণ করেছেন। তাতে আমরাও অংশগ্রহণ করেছি, আমি নিজেও। শিডিউল অনুযায়ী যে নিয়ম, সেটা হলো বেলা 12টার মধ্যে শিডিউল ডব দিতে হবে। আমরা তিন গ্রুপ শিডিউল ডব দিই। এক হলো ফলকর বাগান, দুই আপনার হলো পাট বীজ, পাটের খড়ি, 3 নম্বরে হলো ধান, ননসিড ধান ক্রয়। আমরা এইগুলো টেন্ডার ডব দেওয়ার পরে আমরা জানি যে নিয়ম অনুসারে 12:30টার সময় বাক্স খোলা হবে, সকল ঠিকাদারের বা অফিসারের, ঊর্ধ্বতন অফিসার যারা আছে তাদের উপস্থিতিতে খোলা হবে। কিন্তু সেইভাবে নিয়ম উনি অনিয়ম করার ক্ষেত্রে উনি এখানে আজ নাই। হঠাৎ করে একটা নোটিশ টাঙিয়ে দিয়েছে, দিয়ে বলেছে শিডিউল আজকে আপনার বাক্স খোলা হবে না, বাক্স কালকে খোলা হবে। আমরা জানতে পারলাম মেহেরপুরে কোনো শিডিউল ডব হয়নি, তারপরে আপনার চুয়াডাঙ্গায় কোনো ডব নাই। এরপরে এখন পরবর্তীতে ওনার বাসা চুয়াডাঙ্গায়, উনি কৌশল করি নিজস্ব ঠিকাদার সেট করি উনি চুয়াডাঙ্গায় গিয়ে ঠিক শিডিউল ডব করেছে। এনার বিগত টাইমে এই ধরনের অনেক অনিয়মের রেকর্ড আছে। সেটা হলো আমি দেখেছি যে এখানে আপনার জরাজীর্ণ যে বিল্ডিংগুলো ছিল, এই বিল্ডিংগুলো উনি টেন্ডার দিয়েছে। টেন্ডার দেওয়ার পরে ওই টেন্ডারে আমি অংশগ্রহণ করলাম। অংশগ্রহণের পরে এই কেরে আমরা সর্বোচ্চ রেটে ছিলাম। পরবর্তীতে উনি অনিয়মের মাধ্যমে একটা শিডিউল মেহেরপুরে ডব করায়, যেখানে কোনো শিডিউল ডব হয়ে না, কিন্তু উনি ওনাকে যে কায়দাতেই হোক, অফিসার মানুষ, উনি কায়দা করে শিডিউল ডব করে। ডব করার পরে সেই শিডিউলের রেট ছিল 60 লক্ষ টাকা। পরবর্তীতে 60 লক্ষ টাকা এসে আমাদের এখানে জানায় যে এখানে ডব হয়েছে 60 লক্ষ টাকা। তখন আমরা ওনার ওই সর্বোচ্চ রেটের কাছে আমরা হেরে যাই। পরবর্তীতে উনি ওই শিডিউলটা কাটাছিড়া করে আবার নিজে শিডিউল বানিয়ে তখন ওইটাকে 15 থেকে 20 লক্ষ টাকা করেছে। বিধায় এই ধরনের উনি অনেক দুর্নীতি বা অনিয়ম করে।